হুগলি জেলার অন্তর্গত বিভিন্ন গ্রামগুলোর আনাচে কানাচে প্রচুর পুরাকীর্তি এখনও মাথা তুলে দাঁড়িয়ে আছে। সুপ্রাচীন এই মন্দির স্থাপত্যগুলোর বেশিরভাগই বাংলার নিজস্ব চালারীতিতে নির্মিত হয়েছিল, আর তার মধ্যে আটচালা রীতির মন্দিরের সংখ্যাই বেশি। সবুজে ভরা গ্রাম বাংলার প্রকৃতির অপরূপ দৃশ্য উপভোগ করতে করতে এখন চলেছি হুগলি জেলার ভান্ডারহাটি গ্রাম অভিমুখে। গ্রামটির চ্যাটার্জি পাড়ায় রয়েছে বন্দ্যোপাধ্যায় পরিবারের প্রতিষ্ঠিত একজোড়া শিব মন্দির। আটচালা রীতিতে নির্মিত এই দুই মন্দির আয়তনে খুব বড় নয়। ভূমিতল থেকে বেশ উঁচু একটি ভিত্তিভূমির ওপরে পাশাপাশি এই মন্দির দ্বয়ের অবস্থান। পূর্বমুখী এক দুয়ারি দুই মন্দিরের সামনের দেওয়ালে পোড়ামাটির শিল্প ভাস্কর্যের দেখা মেলে। মন্দিরের বাঁকানো কার্নিশের নিচে দুই মন্দিরের প্রতিষ্ঠা ফলকও চোখে পড়ে। প্রতিষ্ঠালিপি অনুযায়ী বারোশো উনিশ বঙ্গাব্দে স্থাপিত হয়েছিল এই মন্দির জোড়া। দুশো বছরেরও বেশি প্রাচীন হলেও মন্দিরের প্রবেশপথের ওপরের অংশে থাকা terracotta অলঙ্করণগুলো এখনও বেশ ভালো অবস্থায় রয়েছে। দুই মন্দিরের বাঁকানো কার্নিশের নিচে সমান্তরালে থাকা এক সারি ছোট মাপের কুলুঙ্গিতে আর কার্নিশ থেকে উল্লম্ব দুই পাশের দুটো করে সারিতেও লক্ষ্য করা যায় পোড়ামাটির মূর্তিফলক। তবে কালের স্রোতে এই মূর্তি ফলকগুলো আজ খানিকটা মলিন হয়ে পড়েছে।
terracotta সন্ধানে বেরিয়ে আজ আঠাশে ডিসেম্বর দু হাজার তেইশ আমরা এসে পৌঁছেছি হুগলি জেলার ধনেখালি থানার অন্তর্গত চ্যাটার্জিপাড়ায় একটি খুবই প্রাচীন মন্দিরের সামনে এই মুহূর্তে আমরা আছি। এই মন্দিরের যে যারা প্রতিষ্ঠাতা তাদের মাতুল সম্পর্কের এক উত্তরসূরি আমার সঙ্গে আছেন শ্রী দেবমাল্য চট্টোপাধ্যায়। আমি তার থেকে মন্দিরের ইতিহাস সম্বন্ধে যতটুকু জানেন অনুরোধ করব জানাতে।
মন্দির মন্দিরের ইতিহাস সম্বন্ধে যদি একটু বলেন।
হুম, বলুন। আর মন্দিরের ইতিহাস বলতে এই মন্দির প্রায় আড়াইশো বছর আশপাশ হবে মন্দির।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
তো তারপর থেকে আমি ছোটো থেকে দেখে আসছি মন্দির মানে ভগ্নপ্রায় হয়ে গেছিলো, এমন একটা সিচুয়েশান হয়ে গেছিলো, বড় বড় অশ্বত্থ গাছ হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে ডক্টর সমর ব্যানার্জি, মানে যাদের আর কি মন্দির আর কি, তো উনি এসে পুরোটাকে রিপেয়ারিং করলেন।
আচ্ছা মালুম, আমরা যেটা আর কি এই মন্দিরের সন্ধান করতে গিয়ে যেটা দেখি যে যারা প্রতিষ্ঠা করেন তারা এক ধনাঢ্য পরিবার হন, মানে তাদের আর কি সেই সময় আর কি অর্থনৈতিক অবস্থা হয়, তারা বাণিজ্য করতেন কিংবা তাদের জমিদারি ছিল, মানে সেই সময় তো চাকরি বাকরির ব্যাপারটা ছিল না। তো এই ব্যানার্জি পরিবারের পূর্বপুরুষ তারা আর কি কি পেশায় নিযুক্ত ছিলেন, মানে তাদের
না, অ্যাকচুয়ালি আমি যতটুকু দাদুর মুখ থেকে শুনেছি, ওনাদের এখানে ভিটে ছিল, তো ওনাদের এখনও জমি এখনও প্রচুর আছে, এখানে এখনও অনেক জমি আছে এবং একটা সময় ওনাদের অনেক জমির মালিক ছিলেন ওনারা।
হুম মানে ধনাঢ্য ধনাঢ্য আর কি কৃষক পরিবার বলা যেতে পারে,
তো না, কৃষক পরিবার না, ওনাদের ধরুন প্রায় একশো দেড়শো বিঘে জমির মালিক ওনারা।
মালিক ছিলেন আর কি।
তো সেই হিসেবে ওনাদের টাকা পয়সা ছিল এবং ওনারা পরবর্তীকালে রিষড়া চলে যান, ওখানে ওনাদের বাড়ি আছে, বড় বাড়ি আছে, ওখান থেকে ওনাদের ব্যবসাপাতি ওনারা করতেন আর কি, ঠিক আছে।
হুম
তো সেই কী ব্যবসা করতেন ওনারা আমার জানা নেই খুব একটা। হ্যাঁ, বড় পরিবার এখনও প্রচুর পরিমাণে যিনি মেনটেন করেছেন উনি একজন স্বনামধন্য ডাক্তার, ডক্টর সমর ব্যানার্জি।
বল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই হচ্ছে ওনাদের ব্যাপার। ওনারা আসেন, মাঝে মাঝেই আসেন এখানে, পুজো টুজো করান, বা এখানে যখন শিবের মন্ত্র পাঠ হয় মাঝে মাঝে, বছরে একবার করে হয়, ঠিক আছে। তো শিবের উদ্দেশ্যে ওনারা অনেক গরিব মানুষকে দান ধ্যানও করেন, এই শীতের বস্ত্র দেওয়া ধরুন, তারপর ধরুন এই যে চাল ডাল, এই যে করোনা পিরিয়ড গেল, ঠিক আছে, দান দেন, হ্যাঁ একদম ওনাদের আছে, ওনারা করেন ওনারা।
হুম দান ধ্যান করেন খুব।
দুই মন্দিরেই সামনের দেওয়ালে চোদ্দটা করে প্রস্ফুটিত পদ্মের চিত্র ফুটিয়ে তোলা রয়েছে terracotta র মাধ্যমে। প্রবেশপথের খিলানের ওপরের অংশের উদ্ভিজ্জধর্মী আলপনার নকশাগুলো ভারী মনোরম, শিল্পীর মুন্সিয়ানার পরিচায়ক। এদের মাঝখানে একটা মন্দিরে রয়েছে যুগলে রাধাকৃষ্ণ আর অন্য মন্দিরে রয়েছে ষড়ভুজ গৌরাঙ্গের অপূর্ব মূর্তিফলক। দুটি টিয়া পাখি আর দুটি হনুমানের মূর্তিও রয়েছে দুই মন্দিরে। কুলুঙ্গিবদ্ধ মূর্তি ফলকের মধ্যে নজরে পড়ে বিষ্ণুর দশাবতার সহ নানান পৌরাণিক দেবদেবী, শৈব সাধু, সাষ্টাঙ্গে প্রণামরত ভক্ত নারী, বেহালা বাদক, দামামা বাদক, তীরধনুক হাতে শিকারী, শিবের পূজারতা রমণী প্রভৃতি। মুখোমুখি নরনারী আর কীর্তিমুখের ফলকও নজরে পড়ে। এদের মধ্যে লজ্জা গৌরীর একটি মূর্তিও বিশেষভাবে উল্লেখযোগ্য।
ওপরটা ছাড়া বাকি যে ডিজাইনগুলো আপনি দেখতে পাচ্ছেন, এইগুলো সেই আড়াইশো বছরেরই ডিজাইন, মানে তখন অপরিবর্তিত, ওগুলোতে হাত দেওয়া হয়নি।
হুম অপরিবর্তিত আছে। হুম
নিত্য সেবা হয় এখানে, মানে রোজের পুজো হয়।
আপনারাই করেন, মানে যারা প্রতিষ্ঠা বংশধর তারা আর কি এখন এখানে।
আর না না অ্যাকচুয়ালি এই জমিটা জমি দেওয়া আছে, পুরোহিত যারা আছে তাদেরকে জমি জমি দেওয়া আছে, তো সেই হিসেবে ওনারা পুজো করেন।
হুম হুম
বাকি মাসা মাসে ওদেরকে একটা মাইনের ব্যবস্থা ওনারাই করে রেখেছেন, যাদের মন্দির আর কি।
হুম তারা এখানে থাকেন না?
না, ওনারা রিষড়ায় থাকেন, এখানে থাকেন না।
হুম
ওনাদের ভিটে, এই ভিটের সঙ্গেই আর কি ওনাদের মন্দির।
হুম আমরা মাতুল মাতুল বংশের আর কি।
তো হ্যাঁ হ্যাঁ, মানে আমার বাবার পিসুমশাই এরকম ব্যাপার আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ভিটে ওনাদের এটাই, বাট ওনারা এখানে থাকেন না। তো যাই হোক, মন্দিরটা নিত্য সেবা হয়, পুজো করতে আসেন, ব্রাহ্মণ করা আছে, পালা করা আছে ব্রাহ্মণদের, ওনারা রেগুলার পুজো করেন।
তো কে প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতার নাম জানা আছে?
প্রতিষ্ঠাতার নাম তো এখানে লেখাই ছিল আপনার, ওনার নামটা কি, দ্বারিকানাথ বন্দ্যোপাধ্যায়।
দ্বারিকানাথ বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা বন্দ্যোপাধ্যায়।
দ্বারিকানাথ বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করেছিলেন এটা বারোশো উনিশ সালে।
আমরা দেখতে পাচ্ছি বারোশো উনিশ মনে হয় যত যত
হ্যাঁ, ওটা আমি হাত দিইনি, ও বারোশো উনিশ ওটা সেই লেখাই আছে।
বঙ্গাব্দ, বঙ্গাব্দ তাহলে ওই দুশো একুশ বছরের মতো
হ্যাঁ, বঙ্গাব্দ এটা ওই রকমই ক্যালকুলেশন যেটা আসবে দুশো বছরের ওপর আর কি।
পুরনো মন্দির।
ওই দ্বারিকানাথ বন্দ্যোপাধ্যায় উনি আর কি মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন।
তো সংস্কারটা, এই সংস্কার যে কত সালে, এটা কতদিন আগে
সংস্কার ডক্টর সমর ব্যানার্জি করলেন, উনি করলেন বছর পাঁচেক আগে করেছেন আর কি, ওই দু হাজার উনিশ বা কুড়ি এরকম সালে উনি করেছেন।
আগে করেছে? আচ্ছা,
প্রতিদিন মানুষ আসে, সন্ধ্যে আরতি যখন হয়, আরতি হয় সন্ধেবেলায়, মানুষজন আসে, আরতি দেখেন। বাস একটা ভালো এই কালচারটাকে যে ধরে রাখা গেছে বা এখনও আছে, এটা একটা বিরাট ব্যাপার।
হুম, এটা একটা প্রাচীন ঐতিহ্য, ঐতিহ্য একটা পুরনো মন্দির।
হ্যাঁ, একদম তাই।
এখানে এই চড়ক গাজন এইসবগুলো না জায়গার জন্য হয়ে ওঠে না।
না, অ্যাকচুয়ালি আমাদের এখানে গাজন হতো অনেক পুরনো, কারণ কি না গাজনের মাঠ আছে, কিন্তু এই কয়েক বছর আমি দেখতে পাই না এখানে আর সেইভাবে আর গাজনটা হয় না।
হুম হুম
গাজনের মাঠ আছে, আমি ছোটোবেলায় দেখতাম আদিবাসীরা আসতো, বাজনা ফাজনা নিয়ে আসতো, মেলা বসতো গাজনের, এখন আর হয় না।
চড়কও হয় না, শিবরাত্রি হয়, শিবরাত্রি
না, চড়ক হয় না, কিন্তু হয় দশ দশ ঘরার দিকে। শিবরাত্রিটা খুব বড় করে হয়।
বড় করে।
হুম, শিবরাত্রিটা বড়। এখানেই শিবরাত্রি, নন্দী ওখানে ছিল না বলে শিবরাত্রি হতো না, তো প্রতিষ্ঠা করা হলো নন্দী মহারাজকে, যার জন্য এখন দু তিন বছর শিবরাত্রি এখানে হচ্ছে।
হুম।
বছর পাঁচেক আগে মন্দির জোড়ার কাজ হওয়াতে গঠনগত বিচারে বেশ ভালো অবস্থায় আছে। এমনকি terracotta র সূক্ষ্ম নকশাগুলো বেশ স্পষ্ট এখনো। আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।